Pm kisan যোজনায় কৃষকদের পরবর্তী কিস্তির টাকা কবে মিলবে? আপনারা এটা কোশ্চিনের অ্যান্সার অনেক দিন থেকেই কিন্তু খুঁজছেন, তবে পাচ্ছেন না। কারণ Pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তির ব্যাপারে কেন্দ্রীয় সরকার অফিসিয়ালি নোটিফিকেশন যেহেতু দেয়নি এবং বিজ্ঞপ্তিও দেয়নি যে নতুন কবে টাকা আপনাদের দেবে। তবে আপনাদের এই ভিডিওতে জানাবো যে Pm kisan প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তির টাকা আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে পেতে চলেছেন, সেটা অফিসিয়াল ওয়েবসাইট pmkisan.gov.in, সেখান থেকে আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি। এটা অনেকে জানছেন, অনেকে কিন্তু জানছেন না। তাই যিনারা জানেন অবশ্যই স্কিপ করতে পারেন, যিনারা জানেন না ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেমন কৃষকদের পাশে বিভিন্ন রকম প্রকল্পের মাধ্যমে সহযোগিতা করছে, ঠিক তখনই কেন্দ্রীয় সরকারও Pm kisan প্রকল্পের মাধ্যমে আপনাদের আর্থিক সাহায্য দেয়। আপনারা জানেন প্রায় এই প্রকল্পের মাধ্যমে 6000 টাকা আপনাদের প্রত্যেক বাৎসরিকে 4 মাস অন্তর অন্তর ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করিয়ে থাকেন। ইতিমধ্যেই আপনারা লাস্ট টাকা পেয়েছেন 18 জুন 2024 এবং জুলাই মাস শেষ করে আমরা আগস্ট মাসে এক সপ্তাহ পেরিয়ে গেছি। তবে এই Pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা আপনাদের এখনও পর্যন্ত মেলেনি। 2 মাস হতে চলছে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া, এই সামনে 18 তারিখ আসলেই। তবে পরবর্তী কিস্তি অর্থাৎ 18 নম্বর কিস্তির টাকা কবে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, 18 নম্বর কিস্তি টাকা পাওয়ার আগে আপনাকে কী কী নির্দেশিকা পালন করতে হবে, ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করুন ডিটেলসে জানার জন্য, এবং আপনার মতামত কমেন্ট সেকশনে জানান কবে টাকা দিতে পারে। দেখুন, কেন্দ্রীয় সরকার টাকা দেওয়া নিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রত্যেকবারই নোটিফিকেশান রিলিজ করেন টাকা দেওয়ার কিছু মুহূর্ত আগে বা কয়েকটা দিন আগে, এবং তার আগে আগেই Pm kisan প্রকল্পে কোন মাসে টাকা দিতে পারে সেই বিষয়টা আগেই ক্লিয়ার হয়ে থাকে। তো এই ভিডিওতে আমরা আপনাকে প্রথমে চলুন পার্ট ওয়ানে আমরা আপনাকে জানিয়ে দিই যে এই প্রকল্পে 18 নম্বর কিস্তির টাকা পাওয়ার আগে কোন নির্দেশিকাগুলি আপনাকে অবশ্যই কিন্তু পালন করতে হবে। চলুন সেই বিষয়টা আপনাদের মাঝে উপস্থাপন করি। প্রথমত Pm kisan প্রকল্পে আপনারা জানেন প্রত্যেকবারই কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের যে সমস্ত আধিকারিকগণ রয়েছেন, অর্থাৎ এগ্রিকালচার ইন্ডিয়ার বিভিন্ন উচ্চপদস্থ আধিকারিকগণ একটাই জিনিস আপনাদের বারবার জানান যে যে সমস্ত কৃষকরা ইকেওয়াইসি করেননি অবশ্যই কিন্তু ইকেওয়াইসিটি আপনারা করে নেবেন। ইকেওয়াইসিটা ম্যান্ডেটরি, আপনারা অবশ্যই কিন্তু ইকেওয়াইসিটা করিয়ে নেবেন। তো ইকেওয়াইসি তো আমরা এখানে করিয়ে দিলাম, আপনারা ক্লিয়ার জানতে পারছেন। তো ইকেওয়াইসি যেনারা করে নিয়েছেন তাদের জন্যই কথা বলা হচ্ছে যে ইকেওয়াইসি আপনাদের কিন্তু ম্যান্ডেটরি, তাই অবশ্যই কিন্তু যেনারা ইকেওয়াইসি করেননি তেনারা ইকেওয়াইসিগুলো করে নেবেন। ইকেওয়াইসি করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, নিচের দিকে স্ক্রল করবেন, সিম্পলি আপনার একটি অপশান দেখতে পাবেন নিচের দিকে। এখানে আপনার ফার্স্ট ফার্মার কর্নারে আসলেই কিন্তু পেয়ে যাবেন ইকেওয়াইসি অপশান। এই ইকেওয়াইসি অপশান আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন পরবর্তী আপনার সামনে পেজ চলে আসবে। এখানে আধার নম্বর দেবেন, সার্চ অপশানে ক্লিক করবেন। মাথায় রাখবেন ইকেওয়াইসি শুধুমাত্র একবারই করতে হয়, অর্থাৎ স্ট্যাটাসে যদি ইকেওয়াইসি ডান লেখা থাকে তাহলে আর আপনাকে কিন্তু ইকেওয়াইসিটা করতে হবে না, এটা মাথায় রাখুন। তবে এই প্রকল্পের মাধ্যমে বিভিন্ন কৃষকদের বিভিন্ন সমস্যা থাকে, সেই সমস্যা যদি আপনারা সলিউশন না করেন সেক্ষেত্রে কিন্তু পাবেন না টাকা। তো তাই আপনারা অবশ্যই কিন্তু টাকা দেওয়ার আগে স্ট্যাটাস চেক করে নেবেন। তার জন্য অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন পিএম কিষানের। এখানে দেখতে পাচ্ছেন Pm kisan Samman Nidhi official ওয়েবসাইটে আসলাম। নিচের দিকে স্ক্রল করবেন, নো your status অপশানটিতে আপনি ক্লিক করবেন। এই নো your status দেখতে পাচ্ছেন, এই অপশানটিতে আপনি যখনই ক্লিক করবেন পরবর্তীতে দেখতে পাবেন পিএম কিষাণ সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইট। তার পরবর্তীতে আপনার সামনে রয়েছে know your status on PM Kisan. এখানে আপনাকে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, এরপর ক্যাপচা কোডটি আপনাকে দিয়ে দিতে হবে, তারপর গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে, তারপরে আপনি দেখতে পাবেন আপনার স্ট্যাটাস। তো তাই স্ট্যাটাস অবশ্যই চেক করে নেবেন। এবার চলুন টাকা দেওয়া নিয়ে কী বিজ্ঞপ্তি রয়েছে আমাদের কাছে লেটেস্ট, সেই বিষয়টা নিয়ে আলোচনা করছি। তো চলুন এটা দেখা যাক। হ্যাঁ, তো দেখুন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা রয়েছি। নিচের দিকে স্ক্রল করবেন, সিম্পলি আপনারা নিচের দিকে স্ক্রল করলে এখানে বিভিন্ন রকম অপশান পেয়ে যাবেন আপনারা দেখতে। তো এখানে স্কিম এক্সক্লুশনের ওপরে পিএম কিষাণ স্কিম বলা হচ্ছে। এখানে প্রথমত আপনারা দেখে নিন টাকা দ্বিগুণ হয়েছে নাকি। তো প্রথমে এই প্রকল্পের মাধ্যমে কোনো রকম টাকা দ্বিগুণ হয়নি। এই প্রকল্পে আপনারা যে টাকা পেতেন 6000 টাকা, সেই টাকাই কিন্তু আপনারা বর্তমানে পাচ্ছেন। এবার টাকা কবে দেবে সেই বিষয়টা আপনাদের একবার ক্লিয়ার করে দিই। ফার্স্ট আমরা পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে এসে এখানে আপনারা দেখব যে পিএম কিষাণের পিরিয়ড ওয়াইজ পেমেন্টস, এই পিরিয়ড ওয়াইজ পেমেন্টে আপনি কিন্তু দেখতে পাবেন আপনার এই প্রকল্পের মাধ্যমে টাকা কবে ঢুকবে। প্রথমত আমরা একটা কিস্তির টাকা দেখতে পাচ্ছি যেটা রয়েছে এপ্রিল টু জুলাই মাসের কিস্তি। এখানে বোঝা যাচ্ছে, আমরা আপনাকে সেটা বাংলা ভাষায় বুঝিয়ে দিচ্ছি এখানে এপ্রিল টু জুলাই বলতে কী বলছে। তো এখানে এপ্রিল মাস থেকে নিয়ে আপনার জুলাই মাসের মধ্যে, অর্থাৎ আমি এখানে লিখে আপনাদের টাইপ করে দেখিয়ে দিই যে এপ্রিল মাস থেকে নিয়ে আপনার জুলাই মাস পর্যন্ত যে কোনো একদিন আপনার এই প্রকল্পের মাধ্যমে টাকা দেবে। এটা হচ্ছে একটা কিস্তি এপ্রিল থেকে জুলাই, অর্থাৎ যেই টাকাটা আপনারা পেলেন এই জুন মাসে, এই টাকাটা হচ্ছে এই ইনস্টলমেন্টের টাকা এপ্রিল টু জুলাই। ক্লিয়ার বুঝতে পারছেন যে এই এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যেই পড়ছে 18 জুন, বাংলা ভাষায় বুঝুন, এবং সেই তারিখেই টাকা দিয়েছে, অর্থাৎ এটা কিন্তু রাইট ইনফরমেশন যে এপ্রিল থেকে জুলাই মাসে একটা কিস্তি দেবে। নেক্সট অপশানে ক্লিক করছি, তারপরে রয়েছে ডিসেম্বর টু মার্চ, অর্থাৎ ডিসেম্বর মাস থেকে নিয়ে মার্চ মাসের মধ্যে এই প্রকল্পের আরেকটা কিস্তির টাকা দেবে। এটা হচ্ছে সেকেন্ড ইনস্টলমেন্ট ধরে নিন, যেই টাকাটা বিভিন্ন সময় দেওয়া হয় জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এরকম টাইমে। আর একটা কিস্তি হচ্ছে এপ্রিল টু জুলাইটা আপনাকে দেখালাম। তার সাথে সাথে কিন্তু এই কিস্তির টাকাটা আপনারা দেখুন যে আগস্ট টু নভেম্বর, আমরা এবার 18 ইনস্টলমেন্টের যে টাকাটা পাবো সেই ইনস্টলমেন্ট টাকা হচ্ছে এটা। এই প্রকল্পে টাকা দেওয়া হবে এই আগস্ট টু নভেম্বর মাসের মধ্যে, যেটা টাকার জন্য অপেক্ষা করছেন। অর্থাৎ আমরা বুঝতে পারছি 18th of instalment 2024 সালে সেই টাকাটি আমাদের ক্রেডিট হচ্ছে আগস্ট মাস থেকে নিয়ে নভেম্বর মাসের মধ্যে যে কোনো একটা দিন। এটা আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন আগস্ট টু নভেম্বর। তো এই টাকাটির জন্য অপেক্ষারত পুরো কেন্দ্রীয় সরকার, অর্থাৎ পুরো ভারতবর্ষের সমস্ত কৃষকরা, প্রায় 10 কোটি কৃষক। তবে এই প্রকল্পে সমস্ত কৃষকরা টাকা পান না। মাথায় রাখবেন, যিনারা ডুপ্লিকেট বেনিফিশিয়ারি রয়েছেন তারা টাকা দেওয়ার আগে যাচাই করে কেন্দ্রীয় সরকার। তাই অবশ্যই কিন্তু আপনারা ডুপ্লিকেট বেনিফিশিয়ারিদের জন্য একটি অপশন রয়েছে অনলাইন রিফান্ড। যারা এখানে অনলাইন রিফান্ড করবে কারা, সেটা আমি আপনাকে আবারও বলে দিই। যেনারা ডুপ্লিকেট বেনিফিশিয়ারি রয়েছেন মানে এই Pm kisan প্রকল্পের মাধ্যমে আপনি ডুপ্লিকেটই অ্যাপ্লিকেশন করেছেন, তাদের ধরা পড়লে এই অনলাইন রিফান্ডে আপনাকে রিফান্ড করতে হবে, তার আগে আগে করলেও হবে। আর এখানে আপনার সারেন্ডার অপশান রয়েছে, অর্থাৎ আপনি একজন ডুপ্লিকেট বেনিফিশিয়ারি সারেন্ডারও করতে পারেন, টাকা কোনো রকম লাগবে না, ফেরত দিতে হবে না। তাই যিনারা ইতিমধ্যেই যোগ্য বেনিফিশিয়ারি রয়েছেন তারাই পরবর্তী কিস্তির টাকা পাবেন। তার আগে যাচাইও করতে পারেন এগ্রিকালচার ডিপার্টমেন্ট আপনাকে ব্লকে ডেকে সমস্ত ডকুমেন্টস নিয়ে, এবং নাও ডাকতে পারে। তাই যদি আপনাদের ইনফর্ম হয় ব্লক থেকে, সেক্ষেত্রে আপনার যাবেন সেই আপনার রেডিও অফিসে, তারপরেই কিন্তু সেখানে আপনার ভেরিফিকেশন হবে। তো বুঝতে পারছেন Pm kisan প্রকল্পে কোনো রকম টাকা যে 6000-এর পরিবর্তে যে 12,000 করা হয়েছে এমনটা কিন্তু নয়। শুধুমাত্র আপনাদের এই প্রকল্পের মাধ্যমে যে আপডেটসগুলো দেওয়া হচ্ছে সেগুলো ভুল। টোটাল যে আপনাদের যে টাকা রয়েছে সেটি কিন্তু 6000ই ক্রেডিট হচ্ছে, কোনো রকম টাকা এখন দ্বিগুণ করেননি কেন্দ্রীয় সরকার। আগামীতে করতে পারে, কোনো একটা ইনস্টলমেন্ট বাড়াতেও পারে, তবে আপাতত কোনো রকম কিছু জানানো যাচ্ছে না, কারণ 2024-25 অর্থবর্ষে ইউনিয়ন বাজেটে কোনো রকমভাবে এই Pm kisan প্রকল্পের টাকা দ্বিগুণ নিয়ে নির্দেশিকা আমরা পাইনি। তো ক্লিয়ার বুঝতে পারছেন, আজকের ভিডিওটিতে আপনাদেরকে টোটালটাই জানালাম Pm kisan প্রকল্পের 18 ইনস্টলমেন্টের টাকা কবে ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে। তাই অবশ্যই আপনি কিন্তু স্ট্যাটাস আপনার চেক করে নেবেন। আর এই স্ট্যাটাস চেক করার আগে আপনাকে বলে রাখি, এখন বর্তমানে Pm কিষানের ওয়েবসাইটে নতুন একটি আপডেটস, এটা আগে আপনাকে ইনফর্ম করেছিলাম, আবার ইনফর্ম করে দিই। মোবাইল নাম্বার আপডেট, ধরুন আপনার মোবাইল নাম্বারে অন্য কেউ করা রয়েছে, আপনি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান, অর্থাৎ মোবাইল নাম্বার আপডেট আপনার যদি করাতে চান সেক্ষেত্রে কিন্তু অনলাইনের মাধ্যমে করাতে পারবেন। তো মোবাইল নাম্বার আপডেট খুব শীঘ্রই হয়ে যাবে, আপনারা মোবাইল নাম্বার আপডেট করাতে পারবেন মোবাইল ফোনের মাধ্যমে বাড়িতে বসে। তার জন্য সিম্পলি এই আপডেট মোবাইল নাম্বার অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই আপডেট মোবাইল নাম্বার অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই পরবর্তী আপনার সামনে ইন্টারফেস আসবে। এখানে আপনি আধার নাম্বার দিয়ে করাতে পারেন, সাথে কিন্তু আপনার এখানে নো your registration number, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বার এখান থেকে বের করতে পারবেন। আধার কিংবা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি এখানে বসালেই এই ক্যাপচা কোডটি এ জায়গাটাতে ফিল করলে সার্চ অপশানে ক্লিক করলে নতুন মোবাইল নাম্বার চাওয়া হবে এবং নিউ মোবাইল নাম্বার এন্টার করলে ওটিপি দিলেই কিন্তু আপনার এবার সাকসেসফুলি সাথে সাথে ইনস্ট্যান্টলি নতুন মোবাইল নাম্বার অ্যাড করতে পারবেন। এটা কিন্তু বেশ কিছুদিন থেকে আপনাদের একটি ছিল কেন্দ্রীয় সরকারের কাছে দাবি যে মোবাইল নাম্বারটা চেঞ্জ করার অপশান যাতে খুব শীঘ্রই নিয়ে আসে, তার জন্য এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে মোবাইল নাম্বার আপডেট Pm কিষানে চলে এসেছে, তাই আপনাদেরকে ক্লিয়ারলি দেখিয়ে দিলাম। ভিডিও ভালো লাগে লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন না।